তো আমি চলে এসেছি আলমগীর ফ্যাশনে। আজকে ফ্যাশনেবল কিছু ড্রেস দেখাবো যেগুলো পরে আরাম পাবেন, পার্টি ওয়্যার সব জায়গায় এগুলো পরার উপযুক্ত। আর এগুলো থাকবে একদম সুপার ধামাকা অফারে, সবার বাজেটের মধ্যে। এগুলো সবগুলো থাকবে গর্জিয়াস প্যাটার্নে কাজ করা। এখানে কিছু কটন ড্রেসও আছে। হাসান, আজকে আমাদের ড্রেসগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
700 থেকে শুরু।
কোনগুলো 700 টাকা?
এগুলো 700 টাকা স্টার্ট,
আচ্ছা ঠিক আছে, আমি ফার্স্ট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কটনের একটা ড্রেস, খুবই আরামদায়ক। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে নেকের পোর্শনটা, সেটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আপনার ডিজাইন করে দেওয়া আছে। হাতার মধ্যেও কিন্তু আলাদা একটা প্যানেল দিয়ে ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে। এবং নিচের দামান পোর্শন 100% কটনের মধ্যে থাকবে, প্যান্টটাও কিন্তু কটনের মধ্যে থাকছে। আর এগুলো ফুল রেডি করা, ওড়নাটা থাকবে বিশাল বড়, ঠিক আছে। একটা মানে কি বলবো, summer friendly cotton lawn designer একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা?
মাত্র 700 টাকা।
দেখেন ড্রেসটা দেখাচ্ছি, লম্বা থাকবে 45, বডি 38 থেকে 44 পর্যন্ত থাকবে।
47,
আর এগুলো শুধুমাত্র আলমগীর ফ্যাশন অ্যাভেলেবেল আছে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন। এখন যেটা দেখাবো এটা কটসেট স্টাইল থাকবে। ওয়াও, দেখেন 100% কটন, এটা রং যাবে না। হ্যাঁ, এটা কিন্তু অনেক বিশাল ঘের। আর এখানে একটা ফাড়া দেওয়া আছে, এখানে একটা বো ডিজাইন করে দেওয়া আছে, ভি শেপের গলা থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, এখানে একটা বর্ডার দেওয়া আছে, ছিঁড়বে না। এবং দেখেন এখানে এলাস্টিক দেওয়া আছে, যারা অতিরিক্ত মোটা তারাও পরতে পারবেন। এই কট সেটটার প্রাইস দিচ্ছি 600 টাকা।
600 টাকা।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের জন্য তাওয়াক্কলের অনেক সুন্দর একটা ড্রেস, সামার ফ্রেন্ডলি, বারুকের।
বারোকের
এটা কিন্তু 46 পর্যন্ত বডি হবে, লম্বা 45 থাকবে। অনেক সুন্দর ক্যাটালগ ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটা থাকবে ক্যাটালগ। এটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে, দেখেন প্যান্টের মধ্যেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
প্যান্টটা
এন্ড ওড়নাটা এত ভালো, দেখেন কত বড় থাকবে, পরে আরাম পাবেন, অনেক বড়। আর দেখেন একদম ফুল কাভারেজ থাকবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি মাথায় দিয়ে যে পুরা শরীরটা একদম পুরো ঢেকে ফেলতে পারবেন, এত বড় ওড়না কিন্তু হয় না অ্যাজ ইউজুয়াল। দেখেন কত বড় ওড়না, যেখানে যে কোনো পার্টিতে এটা অ্যাটেন্ড করতে পারবেন। আর এটার দাম দিচ্ছি কত হাসান?
700 টাকা,
অনলি 700 টাকা। 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এখন দেখাবো যে এই ড্রেসটা, এটা আমি প্রথম কটন ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, পরে স্টেপ বাই স্টেপ সব দেখাবো। দেখেন কটনের এই ড্রামাটার মধ্যে আরো বুটিক স্টাইলে পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে এবং পুঁতি দেওয়া আছে। হ্যাঁ, প্যানেল করে পুঁতি দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত বড় থাকবে। এগুলো কত করে?
700 টাকা,
700 টাকা করে পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে প্যান্টটার কন্ট্রাস্ট আসবে। হ্যাঁ, এখন দেখাবো আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস। যে প্যারট কালার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা গর্জিয়াসের উপর গর্জিয়াস থাকবে। ও সেই একটা ড্রেস যেটা আমরা আপনাদেরকে কত টাকা দিচ্ছি হাসান?
মাত্র 700 টাকা।
700 টাকা। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস থাকবে। একটা 700 টাকায় একটা গর্জিয়াস প্যাটার্নের ড্রেস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন কত বড়,
মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আলমগীর ফ্যাশন। তো এখন দেখাবো একটা সুন্দর ড্রেস।
ওইটার আরেকটা কালার ছিল।
আচ্ছা দেখাচ্ছি, এটার দাম কেমন?
এটার প্রাইস হলো 999 টাকা।
999 টাকা। এটা ওড়নাটা আরো গর্জিয়াস থাকবে, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটার একটা কালার 700 টাকা।
তাড়াতাড়ি চলে আসেন। এটা ওড়নাটা থাকবে।
এটা অন্যটা
ওয়াও,
999 টাকা।
999 টাকা থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসও 999 টাকাই থাকছে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিবেন, তাহলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ব্ল্যাকটা, এটাও 999।
এটা অনেক গর্জিয়াস থাকবে। এটার দাম দিচ্ছি কত?
999 টাকা।
999 টাকা। লাস্ট ওয়ান এটা দেখাবো, এটার দাম দিচ্ছি 700
700 টাকা।
কত?
700 টাকা, 700,
অনলি 700 টাকা। ওয়াও, সুপার গর্জিয়াস লাক্সারির উপর থাকছে, ভিতরে ইনার সেট করা ফুল অল ওভার। এটা হচ্ছে ওড়নাটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
700 টাকা।
700 টাকা। চলে আসবেন আলমগীর ফ্যাশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে।